রাধে কৃষ্ণ বন্ধুরা, yog and nature vlog সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে দাদার আমার পরিচয় করাবো। এই যে আমার দাদা তুফান সিংহ মহাপাত্র, ডাউন সিনড্রোমের শিকার। এটা এমন একটা রোগ যে মায়ের পেটের থেকে বাচ্চার এরকম জন্মগ্রহণ হয়। এই বাচ্চাগুলো প্রায় দেখতে একই রকম হয়। এদের চেহারা, মুখের আর হাতের গঠনগুলো সব বাচ্চাদের প্রায় একই রকম। দেখলেই ডিফারেন্স আপনারা বুঝতে পারবেন যে এগুলো ডাউন সিনড্রোমের শিকার বলে। যে বাচ্চা মায়ের বা এরকম বাচ্চা হয়, সেই মায়ের কেন পরিবারের সবারই খুবই দুঃখের এবং কষ্টের ব্যাপার। আমি আজকে আপনাদের সাথে ডাউন সিনড্রোমের সম্বন্ধে সব কিছু আলোচনা করব, কারণ দাদাকে আমরা ছোটোর থেকে দেখছি, তাই সব কিছু ব্যাপার সম্বন্ধে আজকে বলতে পারবো আপনাদের সাথে। মডার্ন মেডিকেল সায়েন্সে এমন কোনো মেডিসিন নেই যে এইসব বাচ্চাকে ঠিক করতে পারবে। শুধুমাত্র টেস্টের দ্বারা মায়ের পেটে এইসব বাচ্চাদেরকে অনুমান করা হয়, আর এখন তারপর টার্মিনেট করে নেওয়া হয়। বাচ্চা পেটে যদি থাকে বুঝতে পারা যায়, অনেক সময় সেই টেস্টও ফেলিওর হয়। কিন্তু এইসব বাচ্চা যাতে জন্মগ্রহণ না হয় বা হয়েও গেলে তাতে কতটা রক্ষা পাওয়া যায়, বাচ্চাগুলোকে কীভাবে সঠিকভাবে দিশা দেখানো যায়, তার একটা মাধ্যম অবশ্যই আছে, সেটা হলো যোগ এবং আয়ুর্বেদ। আমার মা যদি বিয়ের আগের থেকে যোগা করতেন তাহলে এই রকম বাচ্চা হওয়ার চান্স 100% থাকতো না। বাচ্চা পেটে মানুষ যোগা করে যারা, তাদের বাচ্চারা সুস্থ সবল তৈরি হয়। এইরকম বাচ্চা অবশ্যই হবে না যদি আপনি ভালোভাবে মন দিয়ে যোগা করেন। তো আমার মাকে আমরা দেখেছি কত কষ্ট করতে এই বাচ্চার জন্য, বা শুনেওছি। এরকম বাচ্চা হলেও যোগ এবং আয়ুর্বেদের দ্বারা তাদেরকে অনেকটা সুস্থ লাইফ দেওয়া যায়। এটা আমার একটা আবার কাকার ছেলে, দেখুন এও ডাউন সিনড্রোমের শিকার, কিন্তু একটু আমার দাদার থেকে একটু উন্নত, তাই চেহারা দেখেও বোঝা যাচ্ছে দাদার থেকে অনেকটাই ছোট যদিও, কিন্তু দাদা অনেকটাই বেশি ডাউন সিনড্রোমের শিকার, পার্সেন্টেজটা অনেকটাই বেশি। অনেকের বা অনেক বাচ্চা আছে যার পার্সেন্টেজ অনেকটাই কম, তারা এমনিতেই একটু উন্নত হয়, কিন্তু এদেরকে অনেকটা ট্রেনিংয়ের মাধ্যমেও অনেক সঠিক করা যায়। আর তাছাড়া আপনি যদি এদেরকে যোগা শেখান বা আয়ুর্বেদিক ওষুধ দেন, মেমোরি গ্রিড বা মেধাবতী বা ইমিউনোগ্রিড, এইসব ওষুধগুলো ছোটোর থেকে খাওয়াতে শুরু করলে বা যখনই আপনি খাওয়াতে শুরু করুন, দেখবেন অনেকটা ডিফারেন্স দেখতে পাবেন, এদেরকে অনেকটা ঠিক করা যায়।
তাই যদি যেসব মেয়েরা বিয়ের আগের থেকে যোগা করে তাদের মানে তাদের ক্ষেত্রে এইসব বাচ্চা জন্মগ্রহণ করানোর চান্সটা অনেকটাই কম।
যোগ এবং আয়ুর্বেদ আমাদের দেশের সবথেকে প্রাচীন চিকিৎসা পদ্ধতি হওয়া সত্ত্বেও আমার মা, জেঠি, কাকিমা এবং ঠাকুমারা এই সম্বন্ধে কিছুই জানে না তারা। আমরা এতদিনে সব কিছু জানতে পারছি শুধুমাত্র রামদেবের জন্য, তাছাড়া হয়তো আমরাও জানতে পারতাম না এই
সুফল সম্বন্ধে। আমার দাদার বয়স এখন 40 বছর। আমার মাকে সারা জীবন ধরে কষ্ট করে যেতে হলো। এরকম ছেলের জন্মতে মানেই ওদেরকে মৃত্যু পর্যন্ত কষ্ট করে যেতে হলো। আমার মা এখন আর নেই, কিন্তু যোগ এবং আয়ুর্বেদের দ্বারা এরা অনেক সুস্থ সবল জীবনযাপন করতে পারতো। এদেরকে লেখাপড়া শেখানো যেত, অনেক ভালো কিছু করতে পারতো। কিন্তু গ্রামের দিকে সেই সব সুযোগ করেও উঠতে পারেননি আমার মা বাবা।
তাই যোগ এবং আয়ুর্বেদের দ্বারা এই অভিশাপের থেকেও মুক্তি পাওয়া যায়। তাই বলি সবাইকে যোগা করতে, আয়ুর্বেদিক ওষুধ নিতে। বন্ধুরা, ব্লগটা আজকে এখানেই কমপ্লিট করলাম। কেমন লাগলো সবাই কমেন্ট
করবেন। আর ব্লগটা প্রচুর মানুষের কাছে একটু শেয়ার করুন, যদি কারো প্রয়োজনে আসে তাহলে সত্যি সার্থক হবে আমার ব্লগ তৈরি করাটা।
এই ব্লগটা দেখে যদি কেউ যোগা করতে শুরু করে তাহলে তার ভবিষ্যতে যদি কোনো এরকম অসুবিধা আসতে চলেছে ভাগ্যে, সেটার থেকেও মুক্তি পেয়ে যাবেন।
যোগা করুন, সুস্থ থাকুন এবং সবাইকে সুস্থ রাখুন।